জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, বাংলা বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটা, পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। আট বারো দুই হাজার পঁচিশ সোমবার, বিষয় কোড তেইশ দশ শূন্য এক, বিষয় History of Bangla Literature two, first part of modern age আঠারোশো এক থেকে উনিশশো সাতচল্লিশ। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড তেইশ দশ শূন্য তিন, বিষয় Poetry of Ancient and Medieval Age. তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বিষয় কোড তেইশ দশ শূন্য পাঁচ, বিষয় বাংলা শর্ট স্টোরি ওয়ান। চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ দশ শূন্য সাত, বিষয় Theory of Folklore and Bangla Folk Literature. সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ দশ শূন্য নয়, বিষয় Literary Forms, Literary Principles, Theory Rasa, Ornamentation, Rhythm. এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ দশ এগারো, বাংলা প্রোজ ওয়ান। চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ দশ তেরো, বিষয় Bangla Comedy and Literature of Travelling. আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ দশ পনেরো, বিষয় বাংলা নভেল টু। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।